ভাগ্যকে আমরা প্রায়ই এক অদৃশ্য শক্তি বলে মনে করি, যেটা বুঝি হাতের রেখা কিংবা জন্মকুণ্ডলীর গভীরে লুকিয়ে থাকে। কিন্তু জানেন কি, কোনো কোনো দিন এমনভাবে গ্রহের চলন ও কালো ছায়া একসাথে মিলে যায় যে তার প্রভাব পড়ে আমাদের জীবনের প্রতিটি পরতে পরতে। আজ তেমনই একটি দিন, ২১শে আগস্ট ২০২৫ বৃহস্পতিবার। এই দিনটি এস নামধারী জাতক জাতিকাদের জন্য এক রহস্যে ঘেরা সৌভাগ্যের বার্তা নিয়ে এসছে। এই ভিডিওতে আমি বিশ্লেষণ করব আজকের দিনটি কেমন যাবে আপনার জন্য, আপনার জন্য কেন গুরুত্বপূর্ণ, কোন গ্রহ কোথায় অবস্থান করেছে এবং কেমন সুখবরের আভাস লক্ষ্য করা যাচ্ছে এবং কি করলে আপনি আরও উন্নত হতে পারবেন। জানাবো কোন কাজ না করাই শ্রেয় এবং কোন রং আপনার জন্য শুভ এবং দিনের কোন সময় আপনাকে দেবে সর্বোচ্চ ফলাফল। আসুন তাহলে জেনে নিন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগে সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস বা দন্তস বা তালবস্য দিয়ে শুরু? তাহলে অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো ২১শে আগস্ট ২০২৫ বৃহস্পতিবার, এই দিনে গ্রহরা ঠিক কোথায় অবস্থান করেছে। জ্যোতিষের মতে আজকের দিনে গ্রহগুলির অবস্থান এস নামধারী জাতক জাতিকাদের জন্য বেশ তীব্র প্রভাব ফেলেছে। তাই গ্রহ সূর্য সিংহ রাশিতে অবস্থান করার ফলে নেতৃত্ব, আত্মপ্রকাশ, আত্মবিশ্বাস লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র ধনু রাশিতে অবস্থান করার ফলে উচ্চাশা, বিদেশ সংযোগ, ভ্রমণ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া মঙ্গল কন্যা রাশিতে অবস্থান করার ফলে কর্মব্যস্ততা, বিশ্লেষণাত্মক মনোভাব লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বৃহস্পতি মিথুনে অবস্থান করার ফলে বুদ্ধি, যোগাযোগ, শিক্ষা লক্ষ্য করা যাচ্ছে। শনি কুম্ভ রাশিতে অবস্থান করার ফলে দায়িত্ব, কর্মফল, পুরনো হিসাব লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও শুক্র কর্কটে অবস্থান করার ফলে প্রেম, আবেগ, সৃজনশীলতা লক্ষ্য করা যাচ্ছে। রাহু মেষ রাশিতে অবস্থান করার ফলে আকস্মিকতা, উচ্চাকাঙ্ক্ষা লক্ষ্য করা যাচ্ছে। কেতু তুলা রাশিতে অবস্থান করার ফলে আত্মবিশ্লেষণ ও বিচ্ছিন্নতা লক্ষ্য করা যাচ্ছে। এবার বলবো কী কী সুখবর আপনার জন্য অপেক্ষা করছে। চাকরি ও কেরিয়ারের বড় অগ্রগতি হতে পারে।
আজ সূর্য সিংহ রাশিতে অবস্থান করেছে, যা আপনাকে নেতৃত্ব শক্তি প্রদান করবে বা করেছে। অফিসে যারা দীর্ঘদিন ধরে অবমূল্যায়িত বোধ করেছিলেন তারা আজ তাদের কাছে স্বীকৃতি পেতে পারেন। যদি আপনি নতুন চাকরি খুঁজছেন তবে আজ বিকেলের মধ্যে কোনো কল বা মেল পেতে পারেন। এছাড়াও আর্থিক লেনদেনের সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি মিথুনে অবস্থান করায় এবং চন্দ্র ধনুতে থাকায় আর্থিক বিষয়ে বড় সুখবর আসবে। যারা ব্যবসা করেন তারা নতুন কোনো পার্টনার বা বড় অর্ডার পেতে পারেন। শেয়ার বাজারে বিনিয়োগ করলে কেউ লাভবান হতে পারে। এছাড়াও প্রেমের নতুন মোড় আসার সম্ভাবনা রয়েছে। শুক্র কর্কটে থাকার কারণে আজ সম্পর্কের ক্ষেত্রে আবেগের গভীরতা বাড়বে। বিচ্ছিন্নতা বা ঝগড়াপূর্ণ সম্পর্ক মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি বিশেষ শুভ। এছাড়াও ভ্রমণের সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র ধনুতে থাকায় হঠাৎ ভ্রমণের পরিকল্পনা হতে পারে, যা জীবনে নতুন সুযোগের দরজা খুলে দিতে পারে। বিশেষত যারা বিদেশে যাওয়ার স্বপ্ন দেখেছিলেন তাদের জন্য আজ শুরু হতে পারে এক শুভযাত্রা। এছাড়াও আধ্যাত্মিক উন্নতি ও মানসিক প্রশান্তি লক্ষ্য করা যাচ্ছে। শনি কুম্ভ রাশিতে থাকার কারণে আজ আপনি পুরনো ভুল বোঝাবুঝি বা বন্ধুত্ব ফিরিয়ে আনার সুযোগ পেতে পারেন। নিজেকে নিজেই ক্ষমা করে দিতে শিখুন। কী করলে দিনটি ভালো যাবে সেই সম্পর্কে বলি। ভোর 6টা থেকে 7টার মধ্যে সূর্য নমস্কার করুন। নিজেকে অভিব্যক্ত করার জন্য আজ কাউকে না কাউকে মন খুলে কথা বলুন। অফিসে কাজ বা শিক্ষাগত কার্যকলাপে আত্মবিশ্বাস নিয়ে ঝাঁপিয়ে পড়ুন। এছাড়াও পরিবারে বিশেষ করে বাবা মার আশীর্বাদ নিন। কোনো বৃদ্ধাশ্রম বা মন্দিরে খাবার দান করুন, শনিদেব খুশি হবেন। এছাড়াও কী করা উচিত নয় সেই সম্পর্কে বলি। রাহু মেষে থাকার কারণে আজ হঠাৎ বড় অপ্রয়োজনীয় খরচ হতে পারে। এছাড়াও সুতরাং ব্যয় সংযত রাখুন। এছাড়াও সিংহ রাশির সূর্য আপনাকে আত্মবিশ্বাসী করে তুললেও সেটি অহংকারে পরিণত হতে দেবেন না। সঠিক কথায় বিনিয়োগীভাবে প্রতিক্রিয়া দিন। এছাড়াও আজ আপনার সম্পর্কের মধ্যে অন্য কাউকে জড়াতে গেলে বিরূপ ফল হতে পারে। এছাড়াও চন্দ্র ধনুতে থাকার কারণে আপনার ঘুমের সময় ঘাটতি হতে পারে। আজ রাত 10টার মধ্যে ঘুমানোই কিন্তু শুভ। এবার বলি এই দিনের শুভ রং হচ্ছে ঘন নীল, হালকা হলুদ এবং সাদা। এবং শুভ সময় হচ্ছে সকাল 9:10 থেকে 11:40 এবং দুপুর 2:15 থেকে 3:30। এছাড়াও 6:45 থেকে 8টা, এই সময়টা কিন্তু খুবই শুভ। আজ বৃহস্পতিবার, তাই গুরু বৃহস্পতির দিন। এই প্রতিকার অনুসরণ করুন। সকাল 7টার মধ্যে একটি কলা গাছের গোড়ায় হলুদ জল দিন। গরিব শিশুদের মধ্যে বিস্কুট বা মিষ্টি বিতরণ করুন। 21শে আগস্ট 2025 বৃহস্পতিবার এস নামধারী জাতক জাতিকাদের জন্য এক আলোকিত দিন। কেরিয়ার, অর্থ, সম্পর্ক, মানসিক শান্তি সব মিলিয়ে আজ আপনাদের জন্য এক পজিটিভ রিভিউ দিন। যারা ধৈর্য ধরে এগোচ্ছেন তারা আজ দেখতে পাবেন সাফল্যের দরজা একটু একটু করে খুলছে। তো শুধু খেয়াল রাখুন, নিজের আত্মবিশ্বাস যেন অহংকারের রূপ না নেয় এবং আবেগে যেন নিয়ন্ত্রণ হারিয়ে ক্ষতি না ডেকে আনেন। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।